ছাব্বিশ তারিখে আইফোন নতুনটা নিয়ে নেওয়া লাগবে।
ছাব্বিশ তারিখে দেখাই দেবো, ছাব্বিশ তারিখে খেলা হইব।
ছাব্বিশ তারিখটা শুধু বাবা আসতে দে জাস্ট।
আমাদের আপা কি টুক করে দেশে ঢুকে যাবে কিনা?
ছাব্বিশ সেপ্টেম্বর তারিখটির কথা শুনলেই কেমন যেন একটি রহস্যের গন্ধ পাওয়া যাচ্ছে।
ছাব্বিশ তারিখে দেখাই দেবো, ছাব্বিশ তারিখে খেলা হইব।
ছাব্বিশ তারিখটা শুধু বাবা আসতে দে জাস্ট।
ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সবখানেই চলছে এ নিয়ে আলোচনা আর জল্পনা কল্পনা। কেউ বলছেন এই দিনেই শেখ হাসিনা হুট করে ঢুকে পড়বেন বাংলাদেশে, আবার কেউ বলছেন ছাব্বিশ তারিখেই অনেকে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। আসলে কি ঘটতে যাচ্ছে আগামী ছাব্বিশ তারিখ? দু হাজার বারো সালে যেমন মায়ান ক্যালেন্ডার নিয়ে গুঞ্জন উঠেছিল যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তেমনি আগামী ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে মানুষের মধ্যে কৌতূহল আর উত্তেজনার শেষ নেই। তো কি ঘটতে যাচ্ছে এই দিনটিতে? আসুন রহস্যটা একটু খুলে দেখি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তারিখ নিয়ে আলোচনা, মিম, এমনকি রসিকতাও প্রচুর দেখা যাচ্ছে। ফেসবুকে ছাব্বিশ সেপ্টেম্বর লিখে সার্চ দিলেই দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ এ নিয়ে কথা বলছেন। এমনকি কেউ মজা করে লিখছেন, আমি তো জমি আর গাড়ি কেনার প্ল্যান করেই ফেলেছি। কিন্তু কেন কেন এত মানুষ ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে এত উত্তেজিত? মূলত এই গুঞ্জন শুরু হয়েছে হামস্টার কমব্যাট নামে একটি টেলিগ্রাম ভিত্তিক game থেকে। গেমটিতে বিভিন্ন টাস্ক পূরণ করে coyen অর্জন করা যায়। গুজব উঠেছে ছাব্বিশ সেপ্টেম্বর এই কয়েনগুলো ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে, অর্থাৎ এই তারিখেই অনেকেই গেমটি থেকে টাকা উইথড্র করতে পারবেন বলে আশা করছেন। কিন্তু এর কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি। তা সত্ত্বেও গেমাররা এই দিনটিকে নিয়ে অনেক আশা করছেন যেন এটাই তাদের জীবন বদলে দেবে। তবে অনেকেই এই ধরনের গেমস নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তারা যুক্তি দিচ্ছেন, যদি কোটিপতি হওয়া এতই সহজ হতো তবে সবাই কাজ ছেড়ে দিত। আরও বলা হচ্ছে, যদি এই গেমটির তিনশো মিলিয়ন ফলোয়ারকে মাত্র দুই ডলার করেও দেওয়া হয়, তাহলে যে পরিমাণ অর্থ প্রয়োজন তা কখনোই পাবে না এর গ্রাহকরা। সত্যি বলতে ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে যা কিছু গুঞ্জন চলছে তা হয়তো নিছক একটি গেমের প্রচারণা মাত্র। সচেতন মহল বলছেন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কিন্তু এর মধ্যেও এতটুকু বলা যায় এই রহস্যময় দিনটি নিয়ে মানুষ মজা করছে, আলোচনা করছে, আর আমরা সবাই শুধু অপেক্ষা করছি দেখা যাক কি ঘটে। এ বিষয়ে আপনি কি মনে করেন, ছাব্বিশ সেপ্টেম্বর কি সত্যিই কিছু ঘটতে যাচ্ছে, নাকি এটা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমের আরেকটি ট্রেন্ড? কমেন্টস করে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।